হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি 2 শতাংশ 30 পয়েন্টের মধ্যে একটি টিন সেট বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো আপনার হেমায়েতপুর শাপলা হাউজিং, হেমায়েতপুর শাপলা হাউজিং। এই রুটটা হলো, এই রুট দিয়ে আপনার হেমায়েতপুর চলে যেতে পারবেন। এগুলো হলো আপনার 18 ফিট রাস্তা, 18-20 ফিট করে রাস্তা। এটা হাউজিংয়ের রাস্তা, অনেক বড় বড় প্লট ভিউয়ার্স। হাউজিংয়ের রাস্তা, রাস্তাগুলো অনেক বড় বড়। আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা হলো মসজিদ, এটা মসজিদ, এটা 16 ফিট রাস্তা, ঠিক আছে। 16 ফিট রাস্তার সাথে ভিউয়ার্স বাড়িটা একটা টিন সেট বাড়ি। মূলত আসলে বাড়িটা একটা ফ্যাক্টর না, মেন হলো আপনার এখানে পজিশনটা। এখানে রাস্তাগুলো অনেক বড় বড়, পজিশনটা অনেক ভালো। চতুর্পাশে টিন, উপরও টিন, ঠিক আছে। জমির পরিমাণ 2 শতাংশ 30 পয়েন্ট। এটা হলো বাড়ি, ঠিক আছে, এটা বাড়ি। যারা হাউজিংয়ের মধ্যে ছোটোখাটো প্লট কিনতে চান তাদের জন্য এই প্লটটা। এটা হলো সাবমার্সিবল মোটর, বিদ্যুতের মিটার আছে, ঠিক আছে, বিদ্যুতের মিটার আছে। এই সীমানা থেকে শুরু করে আপনার শেষ সীমানা পর্যন্ত, এই সীমানা পর্যন্ত, ঠিক আছে, এই সীমানা পর্যন্ত চতুর্দিকে টিন, টিনের বাড়ি। ভিতরে তিনটা রুম আছে, মহিলা মানুষ আছে যার কারণে ভিতরে গেলাম না। টাঙ্কি আছে, উপরে টাঙ্কি আছে। তো এখানে আপনারা হাইলাইট বিল্ডিং করতে পারবেন। পাশে এই যে দেখেন অনেক বড় বাড়ি, পাশে অনেক বড় বাড়ি। ঘনবসতি এখানে এলাকা ভাড়া চলে, হেমায়েতপুর এলাকা তো এখানে প্রচুর ভাড়া চলে, ঠিক আছে। রাস্তাটা 16 ফিট, 16 ফিট রাস্তার সাথে কিন্তু এই বাড়িটা। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো। জমির পরিমাণ হলো 2 শতাংশ 30 পয়েন্ট। বিদ্যুৎ নেওয়া আছে, সাবমার্সিবল মোটর করা আছে। বর্তমানে মালিক নিজেই থাকে এখানে, তাদের জরুরি টাকার প্রয়োজন, তার কারণে বিক্রি করে ফেলবে। বাড়িটা যাদের পছন্দ হয় বা প্লেসটা, এটা আসলে বাড়িয়ে ধরা যায় না, এটা একটা আপনার কি বলে প্লট হিসাবে নেবেন, আপনারা নিজেরা বহুতল ভবন করে নেবেন। তো এটার প্যাকেজ বিক্রি মূল্য হলো একদম 32 লাখ টাকা। প্যাকেজ বিক্রি মূল্য 32 লাখ টাকা। এখানে জায়গার দাম আরও বেশি আছে, জায়গার দাম হিসাব করে যা আসে তাই দেওয়া হলো। তো যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।